আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি আমার ডুপ্লেক্স বাড়ির যেই ছাদ ঢালাইয়ের আজকে রড বার্নিংয়ের কাজ শেষ হয়েছে। তো আজকে ছাদ ঢালাই হবে। তো আপনাদেরকে ছাদ ঢালাইয়ের আগের যে রড বার্নিংয়ের কিছু মুহূর্ত আছে তো সেগুলি দেখানোর চেষ্টা করছি। তো আসুন আমরা ভিডিওটি দেখি কিভাবে রড বান্ডা হয়েছে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আসুন আমরা ভিডিওটি দেখি। তো এই দেখুন ছাদ বাঁধার কাজটা একদম সম্পূর্ণ হয়েছে। তো এখন আপনাদেরকে ছাদ বাঁধার যেই সঠিক নিয়মগুলি এবং ব্লকের যে অপশনগুলি সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে গিয়ে আপনার এই বাড়িটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার প্লাস স্কোয়ার ফিট। তো এখানে হচ্ছে গিয়া যে আমাদের যেই এই বাড়িটার মূল একটা আকর্ষণ হচ্ছে কিন্তু একটা রাউন্ড সিঁড়ি। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই দেখুন রাউন্ড সিঁড়ির যে জায়গাটা, এই হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়ি। দেখুন একদম অল্প জায়গার ভিতরে রাউন্ড সিঁড়িটা। তো আপনার দুই দিক থেকে কিন্তু আপনার এখানে কিন্তু একদম রাউন্ড সিস্টেম হয়েছে, যেভাবে সিঁড়ির যে রাউন্ডটা সেরকমের দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে আপনার এইটা হচ্ছে গিয়ে একটা বেডরুম। বেডরুমের ভিতরে আপনার স্পটলাইট দেওয়া আছে এবং ওটা হচ্ছে গিয়ে ঝাড় ইউজ করতে পারবে, চাইলে আপনার ফ্যান ইউজ করতে পারবে। তো এর পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার এই এটার গ্রাউন্ড ফ্লোরে মাত্র দুইটা বেডরুম, একটা বেডরুম জাস্ট একটা বেডরুম। তো আসলে আপনাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়া, আমরা অনেকেই হচ্ছে গিয়া ছাদের ভিতরে যে ব্লকের যে প্রসেসিংগুলি থাকে সেগুলি আমরা হচ্ছে অনেকেই হচ্ছে গিয়ে এই যে ডবল জালির ভিতরে আমরা এই যে ছোট ব্লকগুলি দিয়ে এখানে দিয়ে তারপর আমরা বেঁধে দেই। তো জাস্ট এগুলি নিয়ম না, এগুলি নিয়ম হচ্ছে গিয়ে সঠিক। এই দেখুন আপনাকে যেটাকে বড় ব্লক বলে, তো এই হচ্ছে গিয়ে সেটা। তো এগুলি হচ্ছে গিয়ে আমাদের এখানে ডবল জালির ভিতরে দেওয়া আছে। তো এই দেখুন প্রত্যেকটা যেখানে ডবল জালি আছে সেখানেই রডগুলি দেওয়া আছে। তো এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে ছোট জায়গা হলেও হবে কি, জাস্ট ওনাকে অনেক ওনার অনেক বড় শখ যে উনি মন মতো করে সাজাবে। তো হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে পাশে কিন্তু ট্যারেস, এই যে হচ্ছে ফ্রন্ট সাইডের যে ট্যারেসটা, সেখানে অল্প জায়গা হইলেও উনি সেখানে দুইটা রাউন্ড পিলার দিছে সামনে, এবং আপনার যেই আমরা পঞ্চ দিয়ে যেই রাউন্ড বিট দেওয়া আছে, তো খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। তবে আমাদের এইবারে ভিডিও পেতে একদম সম্পূর্ণ হ্যান্ড কাজ শেষ হওয়ার পর্যন্ত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ও হ্যাঁ, আর একটি বিষয় হচ্ছে গিয়ে এই বাড়ির যেই রাউন্ড সিঁড়ির ভিতরে কিন্তু প্রত্যেকটা সিঁড়িতে কিন্তু আপনার স্পটলাইট বসানো আছে। তো এই দেখুন প্রত্যেকটা ধাপের যে অংশের ভিতরে এ হচ্ছে গিয়ে দুইটা করে স্পটলাইট দেওয়া। তো এগুলি হচ্ছে গিয়ে এক সুইচে জ্বলবে। তো এই দেখুন, তো এই সিঁড়িটার জায়গা কিন্তু মাত্র একদমই কম, জাস্ট আপনার নয় ফিট বাই সাড়ে নয় ফিট জায়গার ভিতরে। এই দেখুন নয় ফিট বাই সাড়ে নয় ফিট জায়গার ভিতরে এই সিঁড়িটা করা হয়েছে। এবং দ্বিতীয় তলায় সেম কিন্তু এই সিঁড়ি হবে, তো সেজন্য কিন্তু এই দেখুন রড রাখা আছে, আপনার রড দাঁড়া করে রাখা আছে। তো আপনাদেরকে যে ভিডিওটা দেখাইলাম, তো আসুন এইভাবে আমরা সঠিক নিয়মে যে কাজগুলি করার চেষ্টা করি এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের মেসার্স সুমন কনস্ট্রাকশন এবং ফেসবুক পেজ আপনারা যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে পরামর্শ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখানে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার যেই নাম্বারটা দেওয়া আছে, বিদেশি প্রবাসী ভাইরা যারা একটু অনলাইনে বেশি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে এই নাম্বারটায় যোগাযোগ করবেন। তো আশা করি আমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।